কেবলমাত্র উন্নত মানের বীজের কারণেই ফসলের উৎপাদন 15 থেকে 25% বৃদ্ধি পায়। ভালো বীজের ব্যবহার নিশ্চিত করলে বীজের উৎপাদন যেমন বাড়াতে হবে, তেমনি এর প্রক্রিয়াজাতকরণ, সংরক্ষণ ও বিপণন ব্যবস্থাকেও আধুনিক ও উন্নততর করতে হবে। এই বিষয়গুলোকে সামনে রেখে কাজ করছে কৃষি মন্ত্রণালয়ের বীজ উইং এর আওতায় SID DANIDA প্রকল্প। দেশে উন্নত মানের বীজ উৎপাদন, প্রক্রিয়াজাতকরণ, সংরক্ষণ এবং বিপণন ব্যবস্থা উন্নয়নের জন্য বীজ শিল্প উন্নয়ন প্রকল্প অনেকগুলো কার্যক্রম পরিচালনা করছে। কৃষক পর্যায়ে ভালো বীজের উৎপাদন এর মধ্যে অন্যতম। বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এবং বিভিন্ন বেসরকারি সংস্থার সাথে যৌথ উদ্যোগের মাধ্যমে প্রগতিশীল কৃষকদের বীজ উৎপাদন ও বীজ ব্যবসায় সম্পৃক্ত করার উদ্যোগ গ্রহণ করা হয়। ইতিমধ্যেই এক্ষেত্রে লক্ষণীয় সফলতা অর্জিত হয়েছে। Gazipur জেলার কালিয়াকৈরের প্রগতিশীল কৃষকরা BADC র সহায়তায় গড়ে তুলেছেন স্টার Seed কোম্পানি। এই কৃষকরা বীজ উৎপাদনের যাবতীয় প্রযুক্তি আয়ত্ত করেছেন এবং বীজ ব্যবসায়ে ইতিমধ্যেই সফলতা অর্জন করেছেন। BADC এবং সেবা এই কার্যক্রমে কারিগরি সহায়তা প্রদান করেছে। এই কৃষকদের কার্যক্রম সম্পর্কে বলছেন দলনেতা মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন।
SID সহযোগিতায় BADC র উদ্যোগে আমরা এখানে কৃষক নিয়ে একটা দল গঠন করি। এই দলের নাম দিই স্টার Seed কোম্পানি। গত বছর আমরা 4 টন বীজ রেখেছি। 4 টন বীজে আমাদের মোটামুটি ভালো সাফল্য করছি আমরা ব্যবসা। তাতে বর্তমানে আমরা এলাকার যে কৃষক আছে, কৃষকের চাহিদা মেটাতে আমরা সক্ষম হয়েছি। কাজে আগামীতে যেন আমাদের এলাকার কৃষক আমাদের বীজ দিয়েই তারা স্বাবলম্বী হতে পারে, এরা খুব উদ্যোগী হয়েছে এবং এরা এলাকার কৃষক তারা খুব প্লিজড, মানে সন্তুষ্ট হয়েছে। সেই তরফ থেকে আমরা গতবার 4 টন বীজ রাখছিলাম, এবার আমরা 20 টনের টার্গেট নিছি। আমরা এই অভিজ্ঞতার আলোকে SID, DANIDA এবং সেবা লিমিটেডের সহযোগিতা যদি না পাওয়া যায়, সহযোগিতা যদি না পাই, তারপরেও আমরা আমাদের এই বীজ কোম্পানিটাকে দাঁড় করে রাখবো। ভবিষ্যতে অভিজ্ঞতার আলোকে কাজে লাগিয়ে এলাকার এবং দেশের স্বার্থে আমরা বীজ কোম্পানি ইনশাল্লাহ এস্টাবলিশ করবো।
BADC এই কার্যক্রমে সার্বিক সহায়তা প্রদান করে। বীজ উৎপাদন, প্রক্রিয়াজাতকরণ, সংরক্ষণ ও বিপণনের ক্ষেত্রে BADC র সহায়তা তাদের কার্যক্রমকে আরও অর্থবহ করেছে। এই বিষয়ে জানালেন BADC র অধিক বীজ উৎপাদন কেন্দ্রের উপপরিচালক জনাব তৌহিদ পারভেজ।
SID ড্যানিডার সহযোগিতা আমরা একটি কোম্পানি করেছি, স্টার Seed কোম্পানি, এবং তাদের লোগো হচ্ছে কিষাণ বীজ। তো গতবার তারা 4 টন বোরো ধানের ব্রিধান 29 উৎপাদন করেছিল। উৎপাদন করার পর তারা আমাদের অফিসে আমাদের কেন্দ্রে নিয়ে আসার পরে তারা বীজটা টোটাল প্রসেসিং আমরা করি এবং ডিস্ট্রিবিউশনের সময় তারা আমরা প্যাকেজিং করে দিই এবং তারা বিভিন্ন জায়গায় সেল করে। এবং আমাদের অধিক বীজ উৎপাদন প্রকল্পের একটি সেবা, BADC র একটি ইয়ে আছে যে বেসরকারি সেবা। এই সেবার মাধ্যমে আমরা যে কোনো কোম্পানিকে, শুধু স্টার Seed কোম্পানি না, যে কোনো প্রাইভেট কোম্পানিকে আমরা বীজের প্রসেসিং সেবা, আর্দ্রতা পরীক্ষা, ময়েশ্চার পরীক্ষা, তারপরে অঙ্কুরোদগম পরীক্ষা, এগুলো আমরা একটা নমিনি একটা নামমাত্র মূল্যে করে থাকি। এবং সেই সাথে তার ধারাবাহিকভাবেই এই স্টার Seed কোম্পানির সাথে আমরা এখন পর্যন্ত আছি। এবং বর্তমানে তারা 4 টন আমন বীজ ইতিমধ্যে আমাদের প্রসেসিং সেন্টারে এনেছে এবং আমরা প্রসেসিং করে লট আকার রেখেছি। এবং আমার মনে হয় এই কোম্পানিকে আমরা এই শুধু ট্রেনিং দিচ্ছি তাদেরকে কি করে ভালো বীজ উৎপাদন করা যায়, কি করে কোম্পানি ফরমেশন করা যায়, SID সহযোগিতায় company formation, book keeping, accounting উপর তাদেরকে আমরা ট্রেনিং দিচ্ছি। এবং যাতে করে তারা নিজেরাই উদ্যোগী হয়, ভবিষ্যতে নিজেরা এক ভালো বীজ কোম্পানির রূপে এই দেশে পরিচিতি লাভ করতে পারে, নিজেরাই যেন বীজ উৎপাদন করতে পারে এবং নিজেরা যাতে প্রসেসিং করতে পারে নিজেদের ঘরে নিজেদের সহযোগিতা আওতায়, সে ব্যাপারে তাদেরকে আমরা সাহায্য সহযোগিতা করছি।
বাংলাদেশে ভালো বীজের সরবরাহ অত্যন্ত সীমিত। সেক্ষেত্রে স্থানীয়ভাবে কৃষক পর্যায়ে ভালো বীজের উৎপাদন, প্রক্রিয়াজাতকরণ, সংরক্ষণ ও বিপণন নিশ্চিত করা গেলে ভালো বীজের অভাব অনেকটাই মেটানো সম্ভব। কালিয়াকৈরের প্রগতিশীল কৃষকরা যা করতে পেরেছেন, অন্যান্য অঞ্চলের প্রগতিশীল কৃষকরাও দলবদ্ধ হয়ে এই ধারণাকে বাস্তবায়ন করতে পারেন। তাহলে একদিকে ভালো বীজের উৎপাদন যেমন বৃদ্ধি পাবে, তেমনি ভালো বীজের ব্যবহারের ফলে কৃষি উৎপাদনেও সৃষ্টি হবে নতুন মাত্রা।